আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদ মোবারক। ঈদের অন্তে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। একদম রাস্তাঘাট ফাঁকা, যেহেতু আজকে ঈদের দিন, একদম রিল্যাক্সিং রোড রিল্যাক্স করতেছে। তো সামনে আপনারা একটি ইয়ে দেখতে পাচ্ছেন, ফুলের গাছ। এটারই আমরা আজকে রিভিউ করব। অনেক সুন্দর, এটিকে বলা হয় টগর ফুল। অনেক সুঘ্রাণ জাতীয় একটি ফুল এবং দেখতে সুন্দর, বেশ সাদা ফটফটা। এইটা হচ্ছে সেই ফুলের গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর দর্শক ফুলের গাছটি। আর যে ঘ্রাণ বেরোচ্ছে তা বলার মতো না। ওয়াও, দেখতেও সুন্দর, বেশ চমৎকার, এবং ঘ্রাণও বেশ চমৎকার। আসলে ফুলের গাছ বাড়িতে লাগানো উচিত, কারণ ফুলের গাছ থাকলে মনটা ফ্রেশ থাকে। ফুল যদি বাড়িতে থাকে তাহলে সুঘ্রাণ বের হয়, আর সুঘ্রাণ বের হলে মনটা খুবই ফ্রেশ থাকে। দেখতে পাচ্ছেন, ওয়াও, ভেরি কিউট ফ্লাওয়ার্স, অসম্ভব টগর ফুলের গাছ। এবং কলি, কলি বের হচ্ছে, এগুলো কলি, এগুলো কলি, এগুলো কলি, মানে সবগুলো ফুল হবে। যখন পুরোটা ফুলে ফুলে ভরে যাবে তখন এই গাছটা পুরো সাদা দেখা যাবে, একদম হেব্বি সুন্দর লাগবে দেখতে। আসলে ভোলার মতো নয় এগুলা, মনে চায় শুধু এখানেই থাকে, অসম্ভব সুন্দর। তো কাদের কাদের বাড়িতে এই ফুলের গাছ আছে অবশ্যই কমেন্ট করবেন। এটা অবশ্য আমাদের বাড়িতে না, এটা হচ্ছে আমার বাড়ির সাথে একটি মানে প্রতিবেশীর বাড়ি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে। তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর। ওয়াও, হেভি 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 ফুল। ও, পাশে একটি পাতাবাহার গাছ আছে, যেটা একটি পাতাবাহার গাছ। এই শুধু পাতাটা এরকম ছিটে ছিটে রঙের, সুন্দর দেখতে। আর এটা হচ্ছে টগর ফুল, অসম্ভব সুন্দর ফুল, সুন্দর। তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর। তো দর্শক, এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে।